JEXPO ভোকলেটের কাউন্সিলিং যারা করাতে চাইছো বা যারা ফর্ম ফিল আপ করতে পারোনি, তো মনে করছো কিভাবে কাউন্সিলিং করবে না করবে এ নিয়ে একবার আলোচনা করতে, তো তোমরা তোমাদের বাবা মাকে নিয়ে আমাদের অফিসে সোমবার দিন এসে দেখা করতে পারো। সোমবার দিন আমি থাকবো সকাল 10:30 থেকে বিকেল 4টের মধ্যে। আর একটা বিষয়, আমরা একটা স্কলারশিপের ব্যবস্থা করেছি, যে স্কলারশিপটাতে মাত্র 30,000 টাকাতে তোমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়ার সুযোগ পাবে। তো সেই সুযোগটা নেওয়ার জন্য কিন্তু তোমাদের অফিসে আসতে হবে, এসে ডিটেলস আলোচনা করতে হবে, তারপর এই বিষয়ে জানতে পারবে। আর যারা এখন ফর্ম ফিল আপ করতে পারোনি, তো ভাবছো স্যার কী করে করবো না করবো, কোন কলেজটা ভালো হবে, কি করে কলেজ সাজাবো, এইগুলি নিয়ে কিন্তু এসে সামনাসামনি আলোচনা করতে হবে। তো যারা আসতে চাইছো তোমরা এই সোমবার দিন, আজকে দেখো আমি ভিডিওটি তৈরি করছি, কালকে রবিবার, তারপরই সোমবার দিন সকালে কিন্তু তোমরা আসতে পারো। আর যারা গভর্নমেন্ট কলেজে পড়ারই একটা টার্গেট আছে, তার জন্য কিন্তু সেইভাবে নিজেদেরকে প্রস্তুতি নিতে হবে, কিভাবে হবে না হবে। আর দেখো, যদি বেসরকারি কলেজে পড়তে চাও, মিনিমাম একটা বেসরকারি কলেজে পড়তে তোমাদের যেটা খরচা হয় সেটা হচ্ছে অ্যারাউন্ড তোমাদের 1,25,000 থেকে 1,30,000 টাকা ভালো টপ কলেজে খরচা হয়ে যাবে। আর যদি তোমরা দেখো গভর্নমেন্টে করো, গভর্নমেন্টে পড়ার জন্য কিন্তু খুব কম খরচা হয়ে থাকে। নর্মালি গভর্নমেন্ট কলেজে পড়ার জন্য টোটাল 3 বছরে 3 থেকে 3,500 টাকার মধ্যে কমপ্লিট হয়ে যায়। তো সেটা পড়ার জন্য তো সঠিক পথ অবলম্বন করতে হবে, সবাই তো আর গভর্নমেন্ট পাবে না। কাউন্সিলিংটা ঠিক করে করতে হবে। আমরা পেড কাউন্সিলিং সার্ভিস প্রোভাইড করে থাকি। যারা আমার সাথে এসে আমার স্লট বুকিং করে বা অনলাইনেও অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারো, অথবা সরাসরি সোমবার দিন এসো, অফিসে এসে যা করার সেটা করবে। তো ভুলে যেও না, আজকে রবিবার, আজকে তোমাদের জন্য ভিডিওটা আমি দিয়ে দিচ্ছি। সোমবার দিন সকাল 10:30 থেকে 4টের মধ্যে আমার বর্ধমানের অফিসে চলে আসবে। অফিসের ঠিকানা এই ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি। Thank you.